এই সরে আমরা কোনো রাজনৈতিক রং মেশাতে চাই না, কিন্তু আমরা দেখেছি যে এইখানে দাঁড়িয়ে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে তথাকথিত বিভিন্ন রাজনৈতিক দল CPM থেকে বিজেপি থেকে শুরু করে তারা আমাদের নেত্রীর পদত্যাগ চেয়েছে, কিন্তু কি কারণে পদত্যাগ চেয়েছে তারা বলতে পারবে না। তারা রাজনৈতিক কারণে বারবার এই বাংলার কাছে পর্যবস্ত হয়ে, বাংলার মানুষের কাছে পর্যবস্ত হয়ে ভেবেছে এটা বাংলাদেশ হবে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কন্যাশ্রীরা, মমতা বন্দ্যোপাধ্যায়ের রূপশ্রীরা তারা তৈরি আছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়াতে তোমরা ওখানে উপস্থিত হয়েছ এবং আরজি করের যে ঘটনা, সেই ঘটনা যাতে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে যত সম্ভব বিচার দিতে হবে। আমরা দেখেছি যে সিবিআই এর আগে যে কটা কেস নিয়েছিল, সিঙ্গুর থেকে নন্দীগ্রাম থেকে শুরু করে নেতাই থেকে শুরু করে সমস্ত গণহত্যা থেকে শুরু করে নোবেল প্রাইজ থেকে শুরু করে যে চুরি যাওয়ার ঘটনা, একটা কেসেও সিবিআই রেজাল্ট দিতে পারেনি। এর পরবর্তীকালেও যদি এই কেসটাও সিবিআই একইভাবে ভেবে থাকে যে আমরা কোনো রেজাল্ট দেবো না এবং এই আন্দোলনকে ইচ্ছাকৃতভাবে কেন্দ্রীয় সরকারের অঙ্গুলি হেলনে জিইয়ে রাখার জন্য সিবিআই তাকে ব্যবহার করে এই কেসটা ডিলে করবে, তাহলে কিন্তু তারা মূর্খের স্বর্গে বাস করছে। তৃণমূল ছাত্র পরিষদের সাধারণ কর্মীরা রেডি আছে যে এই আন্দোলন করে কি করে দাবি ছিনিয়ে আনতে হয় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই বাংলাদেশ সুরক্ষিত সেটা আগামী দিনে প্রমাণ করবে। এবং আমরা যে দাবিতে ছিলাম সেই দাবি আমাদের একমাত্র দাবি যে আমাদের ফাঁসি চাই, এবং যারা এই অন্যায় করেছে আমাদের বোনের সঙ্গে, যারা এই অন্যায় করেছে সেই অন্যায় হত্যাকারীদের বিরুদ্ধে আমাদের যে লড়াই, সেই লড়াই কিন্তু আগামী দিনে চলবে যতক্ষণ পর্যন্ত সিবিআই তাদের রেজাল্ট না জানাচ্ছে। তাই আমরা সকলকে অনুরোধ করবো, তার মেয়েটির যে বাবা, সেই বাবা যে কথা বলেছে কালকে আমরা সকলে শুনেছি যে রাজ্য সরকারের ওপর সম্পূর্ণ আস্থা রয়েছে, কিন্তু কিছু মিডিয়া, কিছু চ্যানেল চাইছে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে এই বাংলার মানুষকে কালিমালিপ্ত করার জন্য তারা বিভিন্নভাবে রাজনৈতিক চক্রান্ত করছে। সেই চক্রান্তকে রুখে দিয়ে আজকে তোমরা প্রমাণ করেছ তৃণমূল ছাত্র পরিষদের সর্বোচ্চ কনিষ্ঠ শাখা সংগঠন হিসেবে তোমরা প্রমাণ করেছো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিকরা মরে যায়নি, তারা রাস্তায় আছে, তারা দরকার হলে এক নদী রক্ত দিতে প্রস্তুত আছে, কিন্তু তারা বাংলার মেয়েদের সম্মান রক্ষা করবে এবং আগামী দিনে আমাদের এই লড়াই চলবে। হত্যাকারীর ফাঁসি চাই, হত্যাকারীর ফাঁসি চাই, সিবিআই তদন্ত তাড়াতাড়ি শেষ চাই, হত্যাকারীর ফাঁসি চাই, হত্যাকারীর ফাঁসি চাই, তাড়াতাড়ি ফাঁসি চাই।
প্রতিবাদ কর্মসূচি আজকে পালিত হচ্ছে। সিবিআই এখনো পর্যন্ত সাত দিন হয়ে গেল, এখনো পর্যন্ত রিপোর্ট পেশ করতে পারলো না। সেই বিষয়ে আমি কৃষ্ণনগর শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি এখানে কৌশিক মজুমদার উপস্থিত আছে। কৌশিককে বলবো বিষয়টি সকল ছাত্রছাত্রীদের সামনে আলোকপাত করার জন্য।